অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
আরে যার দিন আল্লাহ থাকে সেদিন।
দেশ কেমন চলছে?
হ্যাঁ, ভালো চলছে তো।
আচ্ছা, দেশ কেমন চলছে?
না, দেশটা এখন ভালো চলতেছে।
এই অন্তর্বর্তীকালীন সরকার কতদিন দরকার?
থাক, 3-4 বছর থাক, সমস্যা কি?
3 বছর থাকবে না, 50 বছর থাকবে।
থাক, সমস্যা নাই।
তাই না?
হ্যাঁ।
এখন নির্বাচন দরকার নেই?
এখন দালাল মালাল কিচ্ছু নেই, এখন খুব ভালো আছে, এখন দালাল মুক্ত দেশ।
সামনে কি প্রধানমন্ত্রী হিসেবে কাকে কামনা করছেন?
প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান।
তারেক রহমান।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ।
ইলেকশনের মাধ্যমে যে আসবে তাই।
আচ্ছা, ধন্যবাদ। দেশ কেমন চলছে?
দেশ খুব ভালো চলছে, দেশ যত ভালো চলছে না, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া জানাই, দেশ ভালো চলুক। তারপরে আমরা কথা হলো, আমরা যদি সুচিকিৎসার জন্য আমরা মেডিকেলে যাই, চিকিৎসা পাই না আমরা, কারণ এরা রোগ ধরতে পারে না।
আচ্ছা।
আর বাংলাদেশে আমার ভালো ডাক্তার দরকার, যারা মেধা আছে তারা চাকরি পাক, আমি এটাই চাই। আর প্রতিটা প্রধানমন্ত্রী হোক, এমপি হোক, দুইবার বেশি ভোট করতে পারবে না বাংলাদেশে, এটা নিয়ম করতে হবে বাংলাদেশের নিয়ম।
তাই না?
হ্যাঁ, জি।
আচ্ছা, ধন্যবাদ।